কিছু খাবার আছে যেগুলো শুধু পেট ভরায় না, মনের মাঝেও রাজকীয় একটা অনুভূতি জাগিয়ে তোলে। আজ আমরা বানাতে যাচ্ছি ঠিক তেমনই একটা রেসিপি, রাজকীয় সুজির হালুয়া, যার প্রতিটা দানায় আছে ঘিয়ের সুবাস, চিনির পারফেক্ট ক্যারামেলের গভীর স্বাদ আর এলাচ দারচিনির মন ভোলানো ঘ্রাণ। এটা কোনো সাধারণ হালুয়া না, এটা ধৈর্য, যত্ন আর ভালোবাসায় তৈরি একদম পারফেক্ট সুজির হালুয়া। তাই ঘরে যদি রেস্টুরেন্টের স্টাইলে মুখে দিলে গলে যাওয়া হালুয়া বানাতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি Life On A Plate-এর সাথে। প্রথমে আমাদের এই সুজির হালুয়া তৈরি করার জন্য বানিয়ে নিতে হবে একটি চিনির ক্যারামেল, যার জন্য আমরা একটি রান্নার হাঁড়িতে নিয়ে নেব তিন কাপ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে আমাদের ক্যারামেল বানানোর প্রসেসটা শুরু করব। হালুয়াতে আমরা চিনির পরিমাণ একদম পারফেক্টলি ব্যালেন্স রাখার জন্য তিন কাপ চিনি ব্যবহার করেছি। তবে আপনারা যদি চান আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কিছুটা কম বেশি করে নিতে পারেন। চিনিটুকু জাল করতে করতে দেখবেন পুরোপুরিভাবে গলে আসতে শুরু করেছে। আর এভাবেই গলে যাওয়ার পর যখন আমরা আরও একটু বেশি সময়ের জন্য জাল করব, তখনই চিনির মিশ্রণটা একটা ক্যারামেল হয়ে আসতে শুরু করবে। আচ্ছা, এই ক্যারামেল তৈরির জন্য কিন্তু পানির প্রয়োজন হয় না। ক্যারামেল বানাতে সাধারণত চিনি দিলেই হয়। তবে আমরা এখানে অল্প একটু পানি যোগ করেছি। কেন জানেন? কারণ এতে করে চিনি সমানভাবে গলতে সাহায্য করে, তাড়াতাড়ি পুড়ে যাওয়ার ঝুঁকি কমে, আর ক্যারামেলের রংটা হয় আরো সুন্দর ও পারফেক্ট। তাই যারা ঘরে পারফেক্ট ক্যারামেল বানাতে চান, সেটা পুডিংয়ের জন্য হোক অথবা আমাদের এই অসাধারণ সুজির হালুয়ার জন্য, চিনির সাথে একটু পানি যোগ করে বানিয়ে দেখবেন ক্যারামেল অত্যন্ত স্বাদের হবে এবং সহজেই পুড়ে যাবে না। এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই আমাদের জিজ্ঞাসা করেন আমরা ভিডিও তৈরির জন্য এত সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসপত্রগুলো কোথায় পেয়ে যাই। এখন আর টেনশন নেই, কারণ আমরা নিজেরাই আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নিজস্ব ওয়েবসাইট, যেখান থেকে আপনি নিজের পছন্দ মতো সুলভ মূল্যে যে কোনো কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে সরাসরি আমাদের থেকে। তাই দেরি না করে অর্ডার করতে চলে আসুন ডাব্লিউ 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 ডট সেই হইছে dot com slash life on a plate. আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন আমাদের চিনিটুকু পারফেক্টভাবে গলে গিয়ে কি সুন্দর একটা রং ধারণ করতে শুরু করেছে। আর এত সুন্দর পারফেক্ট রেজাল্ট পাওয়ার জন্য সম্পূর্ণ সময় আমাদের চিনিটুকু নাড়তে হয়েছে, না হলে যেহেতু আমরা অনেক ক্যারামেল তৈরি করছি, চুলার মাঝখানে কিছুটা ক্যারামেল পুড়ে যাবে এবং কালার নষ্ট না হলেও ক্যারামেল থেকে পোড়া একটা গন্ধ আসবে। ক্যারামেলটা আশা করি দেখতে পাচ্ছেন, ঠিক এমনটা ঘনত্ব হবে, খুব বেশি গাঢ় হবে না, ঠিক এমনটা হালকা একটা রং আসলেই চলবে। এবার আমরা ক্যারামেলের ভিতরে অ্যাড করে নেব পাঁচ কাপ পরিমাণ পানি। পানি সম্পূর্ণটুকু একসাথে অ্যাড করা যাবে না, সামান্য করে অ্যাড করতে হবে। আর যেহেতু ক্যারামেল এবং পাত্র এই অবস্থায় খুবই গরম, তাই অবশ্যই একটু সাবধানতা মেনে পানি অ্যাড করতে হবে।
সম্পূর্ণ পানি অ্যাড করে নেওয়া হলে এবার আমরা চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে ক্যারামেলের সাথে পানিটুকু মিশিয়ে নেব। ক্যারামেল যেহেতু বেশ অনেকটা ঘন, তাই পানি গরম হলেও পানির সাথে পুরোপুরিভাবে ক্যারামেল মিশে যেতে একটু সময় লাগবে। ক্যারামেল পুরোপুরিভাবে গলে গেছে কিনা চেক করার জন্য আমরা ঠিক এভাবে চামচটা উঠালে দেখতে পারবো যে সম্পূর্ণ ক্যারামেলটা গলে গেছে কিনা। এবার যখন দেখব আমাদের অ্যাড করা পানির সাথে ক্যারামেলটুকু মিশে গেছে, তখন আমরা এতে অ্যাড করে নেব কিছু সুগন্ধি মশলা। প্রথমে দিয়ে দেব চারটি সবুজ এলাচ, তার সাথে দিয়ে দেব ছোট সাইজের দারচিনি একটি। এবার সবশেষে অ্যাড করে নেব একটি মাঝারি সাইজের তেজপাতা। এবার আমরা এভাবেই শিরাটুকু মশলাগুলোর সাথে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব, যেন সুগন্ধি মশলার ফ্লেভারগুলো পুরোপুরিভাবে আমাদের শিরায় চলে আসে। শিরাটুকু জাল করে নেওয়া হলে এবার আমরা পাত্রটি সাইডে রেখে একটি বড় সাইজের রান্নার হাঁড়ি নিয়ে নেব এবং এতে অ্যাড করে নেব তিন থেকে চার টেবিল চামচ ঘি। ঘিটুকু অ্যাড করে নেওয়া হলে এই সময় চুলার আঁচ লো হিটে রেখে অ্যাড করে নেব দশ থেকে বারোটি কাঠবাদাম, তার সাথে দিয়ে দেব দশ থেকে বারোটি কাজু বাদাম। এবার আমরা বাদামগুলো কিছুক্ষণের জন্য খুব সুন্দর করে ভেজে নেব। এভাবে ভেজে নেওয়ার কারণে আমাদের ঘিতে অ্যাড হবে বাদামের ফ্লেভার, আর বাদামে অ্যাড হবে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার, যার কারণে যখন এই ঘি ব্যবহার করে আমরা হালুয়া তৈরি করব তখন হালুয়া হবে অত্যন্ত স্বাদের, তার সাথে বাদামগুলো হবে একদম পারফেক্ট রোস্টেড এবং ক্রিস্পি। যখন দেখব বাদামে ঠিক এমনটা পারফেক্টভাবে হালকা রং আসতে শুরু করেছে, তখনই বুঝে নেব আমাদের বাদামগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা বাদামগুলো থেকে ঘি ঝরিয়ে একটি পাত্রে তুলে নেব। এবার চুলায় যেহেতু কিছু নেই, তাই ঘি পুড়ে যাওয়ার আগেই আমরা এতে অ্যাড করে নেব ওয়ান ফোর্থ কাপ কিশমিশ এবং কিশমিশটুকু অ্যাড করে ঠিক এভাবেই বাদামের মতো নেড়েচেড়ে ভেজে নেব। অনেকেই ভাবতে পারে যে আমরা বাদামের সাথে কেন কিশমিশ ভাজলাম না। এর মূল কারণ হলো কিশমিশ ভাজা আর বাদাম ভাজার সময়ে অনেক পার্থক্য আছে। কিশমিশ বাদামের তুলনায় অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, খুব তাড়াতাড়ি ফুলে ওঠে আর খুব সহজেই পুড়ে যায়। আবার কোনো সময় যদি বাদাম কিছুটা ভেজে তারপর কিশমিশ অ্যাড করি তাহলে বাদামে রং চলে আসে, কিন্তু কিশমিশ ভালোভাবে ভাজা হয় না। এই সমস্যাটা এড়াতেই আমরা একটু কষ্ট করে হলেও বাদাম এবং কিশমিশ আলাদা করে ভেজে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের কিশমিশগুলো কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। এই সময় আমরা ঠিক বাদামগুলোর মতোই কিশমিশগুলো রান্নার হাঁড়ি থেকে ঘি ঝরিয়ে তুলে নেব।
এবার আমরা একই রান্নার হাঁড়িতে অ্যাড করে নেব এক কাপ পরিমাণ ঘি। তবে আপনারা চাইলে হাফ কাপ ঘি আর হাফ কাপ রান্নার তেলও ব্যবহার করতে পারেন, তবে শুধু ঘি ব্যবহার করাটাই উত্তম। এরপর ঘি যখন বেশ কিছুটা গরম হতে শুরু করবে তখন আমরা এতে অ্যাড করে নেব দুই কাপ পরিমাণ সুজি। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করি। সুজির হালুয়া বানানোর সময় এর মধ্যে সুজি দিয়ে ধৈর্য ধরে ভালো করে ভাজা খুবই জরুরি, কারণ সুজি ভালোভাবে না ভাজলে ভেতরে কাঁচা ভাব থেকে যায়, তখন হালুয়ার স্বাদ ঠিক মতো আসে না আর একটা কাঁচা গন্ধও থাকতে পারে। ঘিয়ের মধ্যে ধীরে ধীরে ভাজলে সুজির দানাগুলো সুন্দরভাবে ফুলে ওঠে, আলাদা থাকে, একটার সঙ্গে আরেকটা লেগে যায় না। এতে করে হালুয়া হয় ঝরঝরে, নরম আর মুখে দিলেই গলে যাওয়ার মতো। আর সবচেয়ে বড় কথা হলো, ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভাজা হলে সুজির ভেতর থেকে একটা দারুণ সুগন্ধ বের হয়, যেটা হালুয়ার স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। পাশাপাশি রংটাও হয় হালকা সোনালি, যেটা দেখলেই অনেক বেশি লোভনীয় লাগে। তাই পারফেক্ট সুজির হালুয়া বানাতে এই ধাপটা কখনোই স্কিপ করবেন না। ধৈর্য নিয়ে ভালোভাবে সুজি ভাজাই হলো আসল সিক্রেট। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন আমরা বেশ অনেক সময় ধরে সুজিগুলো ভেজে নেওয়ার পর এর রংটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা রান্নায় অ্যাড করে নেব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটুকু অ্যাড করে নেওয়া হলে আমরা চুলার আঁচ নিয়ে আসবো একদম লো হিটে, তা না হলে গুঁড়া দুধ পুড়ে যেতে পারে। আমরা এভাবেই কিছুক্ষণ সুজির সাথে দুধটুকু ভেজে নেব, যেন এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসে। এই সময় আমরা এতে অ্যাড করে নেব আমাদের প্রথমে তৈরি করে নেওয়া চিনির শিরার সবটুকু। এই শিরাটি যেহেতু এখনো গরমই আছে, তাই রান্না করতেও খুব বেশি একটা সময় লাগবে না। এবার স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। এবার আমরা চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমাদের সুজির হালুয়া তৈরি করে নিতে শুরু করব। এই সময়ের মধ্যে আমরা একটি ছোট পাত্রে এক চা চামচ কেওড়া জল নিয়ে এতে অ্যাড করে নেব ঠিক এক চিমটি পরিমাণ জাফরান, এবং জাফরান অ্যাড করে আমরা এই দুইটি উপকরণ একসাথে মিশিয়ে নেব। এই মিশ্রণটি আমরা রান্নার একদম শেষে ব্যবহার করব। এখানে একটা কথা বলে রাখি, রান্না শুধু একটা কাজ না, রান্না হলো একটা আর্ট, একটা ভালোবাসার প্রকাশ আর মনের অনুভূতি প্রকাশ করার সবচেয়ে সুন্দর ভাষা। আপনি যত বেশি মন দিয়ে, যত বেশি মমতা আর যত্ন নিয়ে রান্না করবেন, আপনার খাবারের স্বাদও ঠিক ততটাই সুন্দর হবে। ভালো রান্নার জন্য কিছু নিয়ম মেনে চলতে হয়, আর সেই নিয়মগুলো আমরা কখনোই আপনাদের কাছ থেকে লুকাই না, বরং চেষ্টা করি সবকিছু ধাপে ধাপে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে।
তাই অনেক সময় তিন থেকে চার মিনিটে ভিডিও করা সম্ভব হলেও আমরা সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভিডিও বানাই, যাতে করে আপনারাও আমাদের মতো পারফেক্ট রেজাল্ট পান আর আপনার কষ্টও যেন সার্থক হয়। আমাদের সবচেয়ে বড় আনন্দ তখনই যখন আপনারা আমাদের রেসিপি বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, প্রশংসা পান আর প্রিয় মানুষের মন জয় করতে পারেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আর বানিয়ে আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমাদের সবচেয়ে বড় শক্তি। Life On A Plate এর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চিনির শিরা অ্যাড করে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করার পর এর টেক্সচারটা ঠিক কেমন হয়ে এসেছে। আর যেহেতু রান্না শেষ হলে যখন হালুয়া ঠান্ডা হয়ে আসবে তখন খুব সুন্দরভাবে হালুয়া জমে আসবে। তাই এখন আর খুব বেশি রান্না না করে আমরা এতে অ্যাড করে নেব আমাদের তৈরি করে নেওয়া জাফরান এবং কেওড়া জলের মিশ্রণটি। তার সাথে অ্যাড করে নেব আমাদের প্রথমে ভেজে নেওয়া বাদাম এবং কিশমিশগুলো। সবশেষে অ্যাড করে নেব আরও এক্সট্রা ফ্লেভারের জন্য এক টেবিল চামচ ঘি। এরপর সবকিছু অ্যাড করে নেওয়া হলে আমরা আরও এক থেকে দুই মিনিটের জন্য একসাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আরও একটা কথা বলে রাখি, অনেকেই আছে কেওড়া জলের ঘ্রাণ পছন্দ করে না। সেই ক্ষেত্রে আপনারা চাইলে অল্প কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধে জাফরান মিশিয়ে রান্নায় অ্যাড করতে পারেন, অথবা আপনারা যদি শুধু জাফরান ব্যবহার করেন তাহলেও কোনো সমস্যা হবে না। তবে দুধ বা যে কোনো লিকুইড আইটেমের সাথে জাফরান মেশালে স্বাদটা পুরোপুরিভাবে খুলে আসে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অসাধারণ রাজকীয় সুজির হালুয়া তৈরি হয়ে গেছে। এর টেক্সচার, রং সবকিছু দেখলেই বোঝা যাচ্ছে এর স্বাদ কতটা অসাধারণ এবং মুখে লেগে থাকার মতো হবে। সাধারণ সুজির হালুয়া তো আমরা ঘরে সবাই তৈরি করি, কিন্তু এমন অসাধারণ ইউনিক স্বাদের রাজকীয় সুজির হালুয়া একবার তৈরি করেই দেখুন। আশা করি আপনার এই সুজির হালুয়া আপনার সবচেয়ে পছন্দের হালুয়াতে পরিণত হবে।